সূর্যর স্পার্ম চুরি করার পর মিশকার গর্ভে জন্ম নেওয়া বীরকে বাঁচাতে নিজের অনিচ্ছা সত্ত্বেও সূর্য মায়ের অনুরোধে দীপাকে ডিভোর্স দিতে বাধ্য হয়েছিল। হুট করে সূর্যর এই সিদ্ধান্তে ভীষণ ভেঙে পড়েছিল দীপা। যদিও লাবণ্য সেনগুপ্ত দীপাকে কথা দিয়েছিল, পরিস্থিতি যখন স্বাভাবিক হয়ে যাবে তখন সে আবার দীপাকে সসম্মানে বউ করে সেনগুপ্ত বাড়িতে নিয়ে আসবে। দীপা সোনারূপাকে নিয়ে তার দাদা বৌদির বাড়িতে আশ্রয় নেয়। দীপা যখন সূর্যকে হারিয়ে মানসিকভাবে ভেঙে পড়ে, তখন তার ছোটবেলার স্কুলের বড় ভাই বিলেত থেকে ডাক্তারি পাশ করা অর্জুনের সাথে দেখা হয়। অর্জুন দীপাকে মনে প্রাণে ভালোবাসলেও কোনোদিনও দীপাকে মুখ ফুটে বলতে পারেনি। দীপাকে ঘুরে দাঁড়ানোর জন্য সার্বিকভাবে সহযোগিতা করতে থাকে অর্জুন। ক্রমান্বয়ে সূর্যর সাথে দূরত্ব বাড়তে থাকে দীপা, সোনা ও রূপার। অন্যদিকে যতই দূরে থাকুক, সূর্যের প্রতি দীপার ভালোবাসা এতটুকু কমেনি। যদিও অর্জুনকে দীপা একজন বন্ধু ছাড়া অন্য কিছুই ভাবত না, তারপরও দীপার সব ব্যাপারে অর্জুনের নাক গলানোটা কিছুতেই মেনে নিতে পারছিল না সূর্য। এভাবে দীপাকে ভুল বুঝতে থাকে সূর্য। এদিকে সোনারূপাও অর্জুনকে খুবই আপন করে নেয়, কারণ প্রতিটি দুঃসময়ে তারা অর্জুনকেই কাছে পেয়েছে। এদিকে বাড়িতে মিশকার উপস্থিতিও সহ্য করতে না পেরে সূর্য সিদ্ধান্ত নেয় সবাইকে ছেড়ে সে অনেক দূরে চলে যাবে এবং নিজের জীবনটাকে সে আবার নতুন করে সাজাবে। হঠাৎ সূর্য একদিন সবাইকে ছেড়ে চলে গেল বহু দূরে। যাবার সময় দীপাকে বলে গিয়েছিল, চাইলে তুমি তোমার সিঁথির সিঁদুরটা মুছে ফেলতে পারো। দীপা তখন মানসিকভাবে ভেঙে পড়েছিল। দীপা ভেবে পাচ্ছিল না বাচ্চা দুটোকে নিয়ে তখন কি করবে। সোনারূপাও তাদের বাবা তাদেরকে এভাবে ছেড়ে চলে যাওয়াতে খুব কষ্ট পেয়েছিল। তারা ভাবল, বাবা যদি আমাদের ছেড়ে থাকতে পারে তাহলে আমরা কেন পারবো না। এভাবে তাদের মধ্যে দূরত্বটা বেড়েই চলছিল। রূপা অসুস্থ থাকা সত্ত্বেও সূর্য রূপাকে ছেড়ে চলে যাওয়াতে রূপা বাবার প্রতি ভীষণ ক্ষিপ্ত ছিল। তাই তো তার বাবাকে শিক্ষা দিতেই অর্জুনের সাথে বিয়ে দিতে চেয়েছিল মা দীপাকে। কিন্তু ভাগ্যের কি পরিহাস, সূর্য দীপা কেউ কাউকে মুহূর্তের জন্য ভুলে থাকতে পারছিল না। এভাবে অনেক দিনই কেটে যাওয়ার পর সূর্যর জীবনে কালো ছায়া হিসেবে নেমে আসলো Ira. এই ইরার জন্যই সূর্যরাজ এই অবস্থা। ইরাকে একটি অপরাধ চক্র সূর্যর কাছে থাকা তাদের গোপন পেনড্রাইভটি আনার জন্যই পাঠিয়েছিল একজন ডাক্তারের পরিচয়ে। যদিও ইরার ডাক্তারি পড়ার কোনো রেকর্ড নেই। সূর্য ইরাকে কখনোই সহ্য করতে পারত না, সবসময় তাকে সন্দেহের চোখে দেখত। যদিও পরিস্থিতির শিকার হয়ে ইরাকে মৃত্যুর হাত থেকে বাঁচানোর জন্যই সূর্য তাকে বিয়ে করতে বাধ্য হয়েছিল। তবে সূর্য যে ইরাকে কোনোদিন স্ত্রীর মর্যাদা দেবে না সেটাও বলে দেয়, কারণ যতই অভিমান করুক না কেন সূর্য দীপাকে ছাড়া তার জীবনে অন্য কাউকে ভাবতেই পারে না। সূর্য যখন কলকাতা এসে নিজ চোখে অর্জুনের সাথে দীপাকে বিয়ের সাজে দেখে, তখন সূর্য ইরার সাথে আবার কলকাতা ছেড়ে মোহনপুর চলে আসে। সেখানেই সবকিছু নতুন করে সাজানোর পরিকল্পনা করে।
যদিও সেদিন রূপাকে বাঁচাতে দীপা অর্জুনের সাথে মিথ্যে বিয়ের অভিনয় করেছিল, কিন্তু সূর্য যেহেতু ইরাকে বিয়ে করে ফেলেছে, তাই সোনারূপার কথা চিন্তা করে দীপা অর্জুনকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। যদিও অনেকেই তার এই বিয়ের বিরোধী ছিল। পৃথা ম্যাম এবং ভিক্টরের ষড়যন্ত্রের কারণে অবশ্য দীপার বিয়েটা ভেঙে যায়। এদিকে কিছুতেই যখন Ira ও তার গ্যাং সূর্যর কাছ থেকে তাদের নীল নকশার পেনড্রাইভটি উদ্ধার করতে পারছিল না, তখন বিপদ দেখে পালিয়ে যাওয়ার সময় সূর্যর মাথায় এবং শরীরে আঘাত করে ইরার লোকজন। সেখান থেকে কোনো রকমে পালিয়ে এসে সূর্য যখন রাস্তার উপর এসে পড়ে যায়, তখন পুলিশ তাকে সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে। তবে সূর্য তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলে। এরপর Ira ও তার গ্যাং সূর্যর কাছ থেকে পেনড্রাইভটা উদ্ধার করার জন্য অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়। দীপা সূর্যকে আগলে রাখে এবং তার কারণেই ইরার সব পরিকল্পনা ব্যর্থ হতে থাকে। Ira ও অর্ণব যখন সূর্যকে নিয়ে পালিয়ে গিয়ে মোহনপুরের সেই বাড়িতে যায়, তখন খোঁজাখুঁজি করতে করতে Ira তাদের সেই কাঙ্ক্ষিত পেনড্রাইভটি পেয়ে যায়। এরপর সূর্যকে মেরে ফেলার জন্য ঘরে আগুন দিয়ে পালিয়ে যাওয়ার সময় দীপা তাদের ধরে ফেলে। তার হাতে থাকা ঝাঁটার হাতল দিয়ে Ira ও অর্ণবকে আঘাত করে দ্রুত সূর্যর রুমে গিয়ে আগুনের হাত থেকে তাকে রক্ষা করে নিচে নিয়ে আসে। অর্ণব বন্দুক তাক করে দীপাকে তার হাতে থাকা পেনড্রাইভটি দিয়ে দিতে বললেও দীপা তা কিছুতেই দেয় না। ততক্ষণে পুলিশ সামনে এসে পড়লে অর্ণব সূর্যকে মারার জন্য গুলি করলে Ira আগলে রেখে সূর্যকে রক্ষা করে। তবে তার শরীরে গুলি লাগায় সে মাটিতে লুটিয়ে পড়ে। এরপর দীপা যখন সূর্যকে হাসপাতালে নিয়ে আসে, তখন তার আস্তে আস্তে পুরো স্মৃতিশক্তি ফিরে আসে, সবাইকে চিনতে পারে। তবে দীপা যখন লাল গোলাপ নিয়ে সূর্যকে শুভেচ্ছা জানাতে আসে, তখন দীপাকে এড়িয়ে যায় সূর্য, কারণ সম্প্রতি ঘটে যাওয়া কিছুই আর সূর্যর মনে নেই। সূর্য ভাবে অর্জুনের হাসপাতালের পক্ষ থেকেই দীপা তাকে লাল গোলাপের শুভেচ্ছা জানাতে এসেছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, সূর্য কি কখনোই তার ভুলটা বুঝতে পারবে না? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।